তো হ্যালো বন্ধুগণ, নেতাজি সুভাষচন্দ্র বোস সম্বন্ধে জানতে গেলে গোটা ভিডিওটা ওয়াচ করতে হবে, না ছাড়া তার সম্বন্ধে যার জীবন সংগ্রাম যা যা আছে তা কিছু বুঝতে পারবেন না। তো গোটাটা শুনতে হবে, তার জন্য জানতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন এক বিশাল সংগ্রামের ইতিহাস। তিনি শুধু একজন স্বাধীনতা সংগ্রামী নন, ছিলেন ভারতের স্বাধীনতার জন্য অক্লান্ত যোদ্ধা, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন দেশের জন্য। নিচে তার জীবন সংগ্রামের কাহিনী সংক্ষেপে বলা হলো। তার জন্ম তারিখ হচ্ছে তেইশ জানুয়ারি আঠেরোশো সাতানব্বই সালে কটক, উড়িষ্যায়। তার পিতা জনকনাথ বসু ছিলেন নামী আইনজীবী। ছোটোবেলা থেকে সুভাষচন্দ্র ছিলেন মেধাবী, সাহসী এবং আত্মনির্ভরশীল। কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনার সময় ইংরেজ অধ্যাপকের সাথে দেশপ্রেম নিয়ে সংঘাতের কারণে বহিষ্কৃত হন। পরবর্তীতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আইসিএস পরীক্ষায় পাস করেন, কিন্তু বিদেশি শাসকের চাকরি না করে তিনি স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। দেশে ফিরে তিনি চিত্তরঞ্জন দাসের নেতৃত্বে কাজ শুরু করেন। তরুণ বয়সে কংগ্রেসে যোগ দেন এবং স্বরাজ আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। একাধিকবার ইংরেজ সরকার তাকে কারাবন্দী করে। তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন আঠেরোশো আটত্রিশ সালে হরিপুর অধিবেশনে, আবারও সভাপতি হন উনিশশো উনচল্লিশ সালে ত্রিপুরী অধিবেশনে, কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে মতবিরোধের কারণে পদত্যাগ করেন। এরপর তিনি ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন, যার লক্ষ্য ছিল সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা অর্জন। ইংরেজ সরকার তাকে গৃহবন্দী করলে তিনি বিপজ্জনকভাবে পালিয়ে জার্মানি পৌঁছান। পরে তিনি জাপানে যান এবং স্বাধীনতা সংগ্রামের জন্য সমর্থন পান। আজাদ হিন্দ ফৌজ I N A, Indian National Army সংগঠন গড়ে তোলেন। তার স্লোগান, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব, কোটি ভারতবাসীকে উদ্দীপ্ত করেছিল। আইএনএর সৈন্যরা বার্মা, আন্দামান সহ নানা জায়গায় ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে। নেতাজি বিশ্বাস করতেন শুধু শান্তিপূর্ণ আন্দোলনে স্বাধীনতা আসবে না, বরং শক্তি প্রয়োগ করেই স্বাধীনতা আদায় করতে হবে। তার মূল শিক্ষা হচ্ছে অদম্য সাহস ও আত্মত্যাগ, দেশপ্রেম, অনড় বিশ্বাস, যুব সমাজকে জাগ্রত করা, স্বাধীন ভারতের জন্য সব কিছু বিসর্জন দেওয়ার মানসিকতা থাকা দরকার। তো তার উনিশশো পঁয়তাল্লিশ সাল বিমান দুর্ঘটনায় তার মৃত্যুর খবর প্রকাশিত হয়। তবে আজও তার মৃত্যু রহস্যাবৃত। অনেকে বিশ্বাস করেন তিনি বেঁচে ছিলেন, গোপনে কোথাও জীবন কাটিয়েছেন। তো এই ছিল তার জীবন কাহিনী। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এক লাইক করবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আমি নিয়ে আসতে থাকবো। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।